নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় খুব ভালো আছি। এই যে আজকে আমার দোকানের দ্বিতীয়তম জন্মদিন, মানে দোকানটা দু বছর হলো, তাই একটু পুজো করব। তার জন্য এই যে ঠাকুরের আগে সকাল থেকে উঠে দোকান টোকান মোছামুছি করে, তার আগের দিন এই শোকেস টোকেস সব মুছে রেখেছিলাম। তারপরে এই যে ঠাকুর যে মাঝামাঝি করছি একটু, ঠাকুর মাঝামাঝি মানে পরিষ্কার, এমনিতেই পরিষ্কার ঠাকুর আমরা সবসময় যেন পরিষ্কার করে রাখি। তবে সবাই পরিষ্কার যখন করি সবাই বলে ঠাকুরকে হয় এক একদম মানে গজলক্ষ্মী পূজা যেটা হয়, লক্ষ্মী পুজো, ওই যে দুর্গা পূজার পরে পরে লক্ষ্মী পুজো হয়, ওই দিনকেই মাজা হয়। এই জন্য তারপরে আর এই দোকানে দুর্গা পুজো সেই সময় মাজছি। আর এই যে প্রথমে একটু মনসা পূজা করে নিচ্ছি, তারপরে মনসা পূজা মানে সবাই গুরুজনেরা বলে যে মনসা পূজা করার মানে কোনো দোকান দোকান হোক কি কোনো পুজো দিতে যাওয়ার আগে একটু মনসা, বাড়ির মনসা ঠাকুরকে একটু পুজো করে নিতে হবে। এই জন্য আগে সিঁদুর লাগিয়ে নিলাম। তোমাদের মানে কাদের ওখানে কী কীরকমভাবে পুজো হয় আমি জানি না, তবে আমিও সেরকম ঠিকভাবে মানে পুজোটা করতে পারছি না। হয়তো সবাই হয়তো মানে ভাববে যে এরা কীরকম পুজো, কিন্তু এমনি জাস্ট মানে ঘরে ঘরোয়াভাবে যেরকম পুজো হয় সেরকম পুজো। এই যে প্রথমে প্রদীপটা জ্বাল জ্বালালাম, তারপরে যে দোকানে কাস্টমার এসছে তার জন্য একটু ক্যামেরা বন্ধ করে দিয়ে দিতে হয়েছিল। এই যে পুজো করছি, হ্যাঁ এটা পুজো বলে না কি, মানে পুজোই বলছে, কিন্তু মানে হালকা ফুলকা পুজো আর কি। এই যে দুধ কলা একটু ঘটির মধ্যে রেখেছি, ওটা ঢালবো। প্রদীপটা একটু ঘুরিয়ে নিচ্ছি। তারপরে এখানে ধুনা দিতে নেই, এবার সবাই বলে নাকি মনসা ঠাকুর যে চোখের সমস্যা আছে তাই জন্য ধুনা দিতে হয় না, ধুনা দিই না। এই যে একটু ধূপ ঘুরিয়ে আর হচ্ছে ইয়ে কংসাল বাজাবো, কংসালটা বাজাতে হবে মানে পরে বাজাইনি মনে হচ্ছে। এই যে দুধ কলা একটু ঢালবো, এই যেটা মাখাচ্ছি, ঘটির মধ্যে হাত ঢুকছে না, তাই জন্য মাখাতে অসুবিধা হচ্ছে।
এই মাথায় ঢালতে যাবো, এই প্রদীপটা নিভে যাবে, তাই আবার প্রদীপ জ্বালাতে হবে। এই মাথায় ঢালতে গেছি, এই পরে প্রদীপটা নিভে গেল। আবার এই জন্য প্রদীপটা জ্বালাচ্ছি। প্রদীপটা কিন্তু দুধ পড়া সত্ত্বেও এক চান্সে জ্বলে গেছে। আমার ছেলে বলছে আর জ্বলবে না জ্বলবে না, কিন্তু আমি জানি জ্বলবে, তাই একটু দুধ ঢেলে দিলাম। এটাই আমাদের মনসা পূজা, এরকমই আমাদের বাড়িতে এরকম হয়। এই যে মনসা পূজা করে নিলাম, শাঁখটা বাজিয়ে নেবো। আচ্ছা, তার আগে একটু হাতটা ধুতে হতো, তাই শাঁখে জল ছিল, হাত ধুয়ে নিলাম। শাঁখটা বাজাচ্ছি। যে বাজানোর পরে এবার দোকান আমাদের হয়েছে আজকে দু বছর হয়ে গেছে দোকান। আজকের দিনে, এই রথের দিনে আমাদের দোকান স্টার্ট হয়েছিল। এটা রথের দিনেই ভিডিও, কিন্তু দুদিন পরে ছাড়ছি সময়ের অভাবে, সময় ছিল না, সময়ের অভাবে, তার জন্য রথের দিনেই ছাড়ছি। ভিডিওটা মানে অনেক বড় হয়ে যাবে, এই একটু প্রণাম করে নিই। রাস্তার ধারের দোকান তো, এই জন্য সবাই যাচ্ছে, আওয়াজের হয়তো অসুবিধা হবে, তাই জন্য ভয়েসটা পরে দিচ্ছি। যে গাড়ি যাচ্ছে, এই যে মনসা পূজা হয়ে গেছে, এবারে পুজো হবে আমার এই যে লক্ষ্মীনারায়ণ পুজো হবে। লক্ষ্মীনারায়ণ, সরি লক্ষ্মীনারায়ণ না, লক্ষ্মী গণেশ। আগে ফলটা কেটে নিই, তারপরে পুজো হবে। এই সকাল বিকেলে বাচ্চাদেরকে ডেকেছি একটু প্রসাদ দেবো বলে, বেশি কিছু আয়োজন করিনি। সামনে বিশ্বকর্মা পুজো আছে, তখন আবার মানে এমনি টুকটাক করে পুজো হয়, যতটা পারি ততটাই করি, বেশি করতে পারি না। এই যে ফল কাটা হচ্ছে, আমটা কেটে নিই। বেশি কিছু আনিনি, এই আপেল আছে আর কলা আছে একটা, আর এটা কি বলে মৌসুমি। ফল কাটা হয়ে গেছে। তারপরে এই যে আম পাতা দিয়ে ঘর বসিয়েছিলাম, ঘর বসাচ্ছি। এই যে আমাদের সামনে একটা শিব ঠাকুর আছে, দেখতেই পাচ্ছ মনে হচ্ছে। ওটা আমাদের এখানে সামনে যে মেলা হয়েছিল, এর আগের ব্লগে ছিল, এই শিব ঠাকুরটাকে এনেছিলাম। শিব ঠাকুর এনে একটু দুধ দিয়ে প্রতিষ্ঠা করে এখন আবার এ করছি। এখন রোজই যেরকম জল ঢালা হয় সেরকমই করি। এই যে আমাদের লক্ষ্মী গণেশ, দোকানে সবাই বলছে আবার নাকি লক্ষ্মী নারায়ণ রাখতে হয়, দেখি এরপরে যদি রাখতে পারি, আনতে পারি যদি। তিনটে ঠাকুর এক একসঙ্গে কি রাখা যায় নাকি জানি না। আম আম পাতাটা একটু গন্ডগোল আছে, তাই ভালোভাবে বসছে না। অনেকটাই বড় ভিডিও হয়ে যাচ্ছে মনে হচ্ছে। এই ধুনুচিটা একটু জ্বালাচ্ছি।
এই যে বন্ধুরা, এবার পূজা আরম্ভ করব। এই ব্রাহ্মণ দিয়ে আগের বছর ব্রাহ্মণকে ডেকেছিলাম, কিন্তু মানে অপেক্ষা করে করে ব্রাহ্মণ আর আসেনি, তাই নিজেই পুজো করছিলাম। এই জন্য এবছর আর আমি ডাকিনি। আমাদের বিশ্বকর্মা পূজার সময় যেরকম ব্রাহ্মণকে বলা থাকে যে যে বিশ্বকর্মা পূজা হবে, এমনি ডাকতে হয় না, চলে আসে। কিন্তু এই পুজোতে ব্রাহ্মণকে, অন্য ব্রাহ্মণ ডাকলাম, আগের বছর ডাক ডেকেছিলাম কিন্তু আসেনি, এই জন্য এবছর আর ডাকিনি। আমি নিজেই যতটুকু পারছি, কোনো মন্ত্র তো নেই, এমনি যেভাবে ফুল দেওয়া হয় ঠাকুরকে সেভাবেই দিচ্ছি। প্রদীপের ভেতরটা একটু বেশি করে তেল দিয়ে দিলে অনেকক্ষণ জ্বলবে। এই যে পুজো আরম্ভ করলাম, আস্তে আস্তে পুজো হবে। পুজো হওয়ার পরে আমি শাঁখ বাজাবো, আমি কংসাল বাজাবো। যেন ছেলে বলছে আর কেউ হলে ভালো হতো, ছেলে তো ক্যামেরা ধরে আছে। আর বাড়ির সবাই কেউ, আমাদের বাড়িতে অনেকজন, কিন্তু পূজার সময় যে যার কাজ আছে, দুপুর দুপুর হয়ে গেছে যেন কেউ আসেনি। তো পুজো শেষ হয়ে গেল, তারপরে সবাই এলো। কোনো মন্ত্র নেই, কিচ্ছু নেই, পুজো হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
প্রায় পুজো শেষের পথে। এবার একটু ধুনা চারদিকে ঘোরাবো, দোকানে চারদিকে। একটু লঙ্কা লেবু আনতে হতো, কিন্তু ভুলে গেছি, ওটা আনা হয়নি। দেখি বিশ্বকর্মা পূজার দিন দিয়ে দেবো লঙ্কা লেবু। ওখানে ঝুলে থাকলে ঝুলে থাকে না, সবে ছিঁড়ে পড়ে যায়। এই যে আমার দিদিমা বসে আছে, হুম দিদিমা। এই যে দোকানটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা সবাই দেখেছো তবুও। পুজো শেষ, এবার শাঁখটা বাজিয়ে দিলাম। কি নমো নমো পুজো করলাম আমি জানি না, যেটা যেটুকু পেরেছি সেটুকু করেছি। এবার একটু কংসালটা বাজিয়ে নিই। যা ঠাকুর যা করবে, যা আশীর্বাদ দেবে দেবে। এই যে ধূপ ধূপ প্রদীপ ধুনা একটু ঠাকুরের কাছে ঘুরিয়ে নিলাম। আওয়াজটা মনে হয় কম আসবে, ফ্যান চলছে। আমার ভিডিও আর কে দেখে। এই যে শিব ঠাকুর ছিল, শিব ঠাকুরের মাথায় একটু দুধ ঢেলে দিলাম। এই যে দুধ ঢেলে দিচ্ছি ছোট্ট শিব ঠাকুর। যে দোকানের মধ্যে একটু ধুনা ঘুরিয়ে দিই। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সব গুছিয়ে নিই, এরপরে সব গোছানো হয়ে গেলে এবার ঠাকুরকে প্রণাম করে নিই। ঠাকুরকে প্রণাম করার পরে এই ধুনো একটু শেষ হয়ে গেছে, এই জন্য একটু ধুনো দিয়ে দিলাম। ঠাকুর প্রণাম করে ভিডিওটা শেষ করব। তোমরা দেখবে কি না জানি না, তবে দেখো, হয়তো ভালো লাগবে। আমার ভিডিও যদি ভালো থাকে, ভালো লেগে থাকে, তাহলে সবাই আমার ভিডিও দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। প্লিজ সাবস্ক্রাইব আমার ভিডিও।